বৃষ্টি থামার একদমই নাম নেই, তাই কর্তামশাইও আজ বাজারে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তাই ঘরে যা যা ছিল সেগুলোই রান্নাবান্না করে দুপুরে কর্তামশাইয়ের থালাটাই সাজিয়ে গুছিয়ে দিলাম। সবার প্রথমে গরম গরম ভাত প্রথমে সাজিয়ে দিলাম, স্যালাডে দিলাম শসা, ভাতের উপরে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরে থালায় দিয়ে দিলাম উচ্ছে আলু ভাতে মাখা। পুঁই শাকের তরকারি করেছি কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে, সেটা বাটিতে সাজিয়ে থালায় দিয়ে দিলাম। এই যে ছিল ডিম, গোটা গোটা ডিম, আলু আর মশলা দিয়ে বেশ কষা কষা করে ঝাল ঝাল করে এই ডিমটা রান্না করলাম। বৃষ্টির দিনে বেশ ভালো লাগবে। দুটো ডিম আর আলু আর মশলা দিয়ে বাটিটা সাজালাম, সেটা থালায় দিয়ে দিলাম। আর দিচ্ছি ঘরে পাতা টক দই, একদম চাকা চাকা টক দই, সেটাও সাজিয়ে দিলাম। আর এইরকম বৃষ্টির দিনে দুপুরের খাবারের সাথে আচার খেতে বেশ ভালোই লাগে, তাই আমরা টক মিষ্টি আচার থালায় দিয়ে দিলাম। আজকে শুক্রবারের লাঞ্চের থালা এইভাবে সাজালাম। কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।